ভবতোষ মণ্ডল, তিনি লিখছেন, বাবা গুপ্তবিদ্যা কি, এ বিষয়ে যদি কিছু বলেন।
আধ্যাত্মিক জগতে অনেক মন্ত্রতন্ত্র আছে যেগুলি কেউ জানেও না, আর সেগুলি যদি উপর থেকে আসে তখন সে জানতে পারে। জপ তপ ধ্যান করতে করতে তার মন্ত্রগুলি আসে। তো তাই সে আধ্যাত্মিক জগতের বিদ্যাটাকেই তো গুপ্তবিদ্যা টোটাল বলা হবে। কারণ তুমি একটা সাধারণ মন্ত্র দিয়ে শুরু করবে, তারপরে দেখা যাবে তোমার কাছে অনেক মন্ত্র নিজে নিজেই ভেসে ভেসে আসবে। সেগুলি তুমি কারো কাছ থেকে শিখবে না, কেউ তোমাকে শেখাবেও না, অন্যরা জানেও না, কিন্তু তোমার কাছে আসবে। ওগুলি তো গুপ্ত জিনিস তোমার কাছে আসবে, অনেক কথা ভেসে ভেসে আসবে। আধ্যাত্মিক জগতে অনেক গুপ্ত জিনিস আছে যেগুলি নাকি উপর থেকে সাপ্লাই হলে তবে তোমার কাছে আসবে, নাহলে তো তুমি জানতেও পারবে না, বুঝতেও পারবে না, শুনতেও পারবে না। উনি দয়া করে, মানে সুপ্রিম পাওয়ার যদি তোমাকে দয়া করে কিছু শোনায় তবে তুমি শুনবে, যদি তিনি দয়া করে তোমাকে কিছু বুঝায় তবে তুমি বুঝবে, উনি যদি কিছু দেখায় তবে তুমি দেখবে, নাহলে তো দেখতেও পাবে না, শুনতেও পারবে না, বুঝতেও পারবে না। তো আধ্যাত্মিক জগতের অনেক কিছু গুপ্তবিদ্যা আছে, সেগুলি করে করে দেখাবে, তারপরে বোঝাবে, এমনি হবে না।
এই যে মন্ত্রগুলো বলছেন, এগুলো কি দেখতে পাওয়া যায় না কানে শ্রবণ শুনতে পাওয়া যায়?
শোনা যায় মানে মন্ত্র তুমি এবার যাবেই শুরু করো, তাতে শুরু করার পরে এবার নতুন নতুন মন্ত্র তোমার প্রয়োজন যেটা হবে সেই প্রয়োজনীয় মন্ত্র উপর থেকে ভেসে ভেসেই তোমার কাছে আসবে, তুমি তোমার কানে শুনতে পারবে আর সাফ সাফ বলবে, এখন তুই এই মন্ত্রটা জপ কর, এই মন্ত্রটা জপ করে এরকম করে বলবে। তখন বলার পরে তুমি সেটা করবে, করতে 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 তোমার আধ্যাত্মিক জগতে অনেক কিছু বোঝা হবে, অনেক কিছু জানা হবে, এরকম করে হবে।
আরেক দর্শক সন্তোষ দেব, আমি মায়ের একটু আধটু নাম করি, কিন্তু দেখা যায় সর্বদাই আমার ভাগ্যটা সবসময় খারাপ থাকে। যে কোনো কাজেই যাই সেখানেই বিফল হই, বিভিন্ন রোগও আক্রান্ত হচ্ছি। আমার কি কোনো দোষ আছে?
এখন লোকের সঙ্গে প্রতিটি মানুষ পৃথিবীতে এসে যার যার কর্মফল ভোগার জন্য। এখন কর্মের ফল তো তোমাকে ভুগতেই হবে। এখন তুমি যেই জটলাই পাকাও আর যাই কিছু করো না কেন, সেই পাকানোগুলি তুমি যদি এবার ম্যামে করতে থাকো, মানে মামা করে ডাকতে থাকো বা বাবা বাবা করে ডাকতে থাকো, তার ফলে কর্মফল কিছুটা ধুয়ে মুছে পরিষ্কার হবে। যেরকম রামকৃষ্ণদেব বলেছে, তোমার পায়ে যদি লাঙলের ফাল ঢোকার কথা থাকে, তুমি যদি ঠাকুরের শরণাপন্ন হও, ফাল না ঢুকে সুই ঢুকবে। এখন তোমার যে কষ্টটা হচ্ছে, ঠাকুরের কৃপা হলে কষ্টটা হালকা হতে পারে। এখন তুমি কোনো একটা ঠাকুরের নামে পড়ে থাকো, জপ করো, তাহলে হবে। আর যদি না করবে তো যা চলছে তাই চলবে, এই তো ব্যাপার।
উনি বলছেন আমি একটু আধটু নাম করে থাকি।
তো একটু আধটু করছো, আরও বেশি বেশি করে করো।
বেশি বেশি করে করলে তারপরে এটা ফল ফলবে আবার কি।
অমিত কুমার তিনি লিখছেন, বাবা মানুষ কি সত্যি অদৃশ্য হতে পারে?
না, এখন ওইসব ম্যাজিক ফ্যাজিকের ব্যাপারে ওইসব নাকি হয়, কিন্তু আমি তো মানুষ কী করে অদৃশ্য হবে? মানুষ তো দেখাই যাবে, মানুষের আবার অদৃশ্য হয় কী করে যাবে? এখন যারা ম্যাজিশিয়ান হয়, যেরকম নাকি ওই পিসি সরকার নাকি মানুষকে অদৃশ্য করে দিত, মানুষকে ভুল দিন তারিখ দেখাতে পারতো, ঘড়ির টাইম পাল্টাতে পারতো, সেগুলো ওরা কেমন বিদ্যা জানে, ওরকম করে ওরা করতে পারতো। কিন্তু রামকৃষ্ণদেব তো ওরকম কিছু করতো না, বামাখ্যাপাও করতো না, বিবেকানন্দও করতো না, আর আমিও যতটুকু জানি আমিও সব করতে পারবো না। তাহলে আধ্যাত্মিক বিদ্যার মধ্যে ওরকম কোনো বিদ্যা নাই বলে আমার মনে হয়।
আমাদের আরেক দর্শক বিক্রম, তিনি লিখছেন, বাবা ইষ্ট লাভ করার কতদিন পর তার তৃতীয় নেত্র খুলে?
আরে আগে ইষ্ট লাভ কর না, তারপরে না তৃতীয় না নয়, এগুলি আর আলোচনা করলে হবে? ইষ্ট লাভ করবে, ইষ্ট লাভ করতে যে কি মজার ব্যাপার হয় সেটা করবে আগে, তারপরে এবার তৃতীয় নয়ন খুলবে। তৃতীয় নয়ন খোলা কি এত সস্তা নাকি যে একেবারে মুখে মানে হাতের মোয়ার মতো উঠাইলে আমার খায় নিবে। ইষ্ট লাভ করতে করতে তোমার জিন্দেগি চলে যাবে, তারপরে তুমি তৃতীয় নয়ন খোলাবে।
বাবা আমাদের একজন কমেন্ট করেছেন, সেটা হচ্ছে সবাই বলে কলিযুগে নাকি হরে কৃষ্ণ মহামন্ত্র ছাড়া কোনো উদ্ধার নেই, যা কিছু করি না কেন সব বৃথা যাবে, এ ব্যাপারে কিছু বলেন বাবা।
পৃথিবীতে বৃথা যাওয়ার ব্যাপারটা নাই কিছু, যে যা করবে তার কিছু না কিছু একটা অ্যাকশন হবে, বৃথা বলে কিছু শব্দই নেই, এই হলো সোজা কথা। আর বলেছে যে হরিনাম ছাড়া সবই বৃথা, তা হয় কী করে? এখন আর হরিকে পাওয়ার জন্য মোটামুটি সনাতন ধর্মওয়ালাদের দুটো মতবাদ আছে, অদ্বৈতবাদ এবং দ্বৈতবাদ। দ্বৈতবাদীরা এইভাবে ভাবে যে আমি জীবাত্মা, ঈশ্বর পরমাত্মা। আর অদ্বৈতবাদীরা ভাবে আমার সামনে একটা মায়ার আস্তরণ আছে, সেই আস্তরণটা ভেদ করলেই আমি ঈশ্বর হয়ে যাব। তো এই দুই রকমের মতবাদ আছে, এক মানে দ্বৈতবাদ আর অদ্বৈতবাদ, বুঝলে তো? এখন এই তো দুটো বাদের মাধ্যম দিয়ে তপস্যা করে লোকে।
এখন এই তপস্যা করতে গিয়ে দেখা যাচ্ছে মনকে একাগ্র করা যাচ্ছে না। মনকে একাগ্র করার জন্য এখন কি করা যায়? এই কীর্তন, চৈতন্য মহাপ্রভুর সময় থেকে এই কীর্তনটা শুরু করা হয়েছে। উনি এসে দেখলো মানে লোকেদের বাগে আনা যাচ্ছে না, তো কী করবো আমি? খোল, করতাল, কাঁসা, ঘন্টা, বাঁশি, হারমোনিয়াম, ঢোল, মানে যত রকম বাদ্যযন্ত্র আছে সবগুলো একসঙ্গে পিটাতে শুরু করে দাও, আর একটা শব্দ তৈরি হয়ে গেল। একটা শব্দ তরঙ্গের মধ্যে শুধু হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে এই চলতে থাকবে। মানে কৃষ্ণ আর রাম আর হরি এই কথাগুলি হতে থাকবে। আর এরকম করতে করতে একটা বিশেষ তরঙ্গ তৈরি হবে, আর সেই তরঙ্গের মাধ্যমে মানুষের মন কিছুটা থিতাচ্ছে। তা এখন কিছুটা কিছুটা করেই তো থিতাবে, একেবারে রাতারাতি একটু বসলাম আর একদম আমি ধ্যানস্থ হয়ে গেলাম তা তো নয় ব্যাপারটা। এখন জপ তপ ধ্যান করতে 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 জপ হতে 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 এমন একটা দিন আসবে মনটা শূন্যতে গেলে, যেরকম কারেন্টের শক লাগলে এরকম একটা ফাট করে শরীরের মধ্যে একটা জার্কিং করবে। তো সেই শকটা কারো 2-3 সেকেন্ড হবে, তারপরে দেখা যাবে 10 সেকেন্ড হবে, তারপরে 20 সেকেন্ড হবে, তারপরে 1 মিনিট 2 মিনিট হবে। যখন এটা বেড়ে বেড়ে একটা চরম রূপ ধারণ করবে, মানে আধ ঘন্টা 1 ঘন্টা হয়ে যাবে, তখন বলবে এটা সমাধি হলো। এই তো জিনিসটা। তা এখন সেই অবস্থাটা করার জন্য তাকে জপ তপ ধ্যান করার ও কীর্তন দিয়ে শুরু করে তারপরে আস্তে আস্তে জপে তো তাকে যেতেই হবে। মানে জপ করার জন্য এবার কৃষ্ণই জপ করো আর রামেই জপ করো আর দুর্গাই জপ করো আর ওম নমঃ শিবায় বলে কিছু সময় করতে হবে। আর করলে সব কিছুতেই সব কিছু হয়। তুমি কাউকে গালি দিলে তার কি একটা রিয়াকশন হবে না? তুমি কাউকে মিষ্টি করে একটা কথা বলে আসুন বসুন বললে কি তার অ্যাকশন হবে না? সব কিছু রিয়াকশন হবে। এখানে পার্থিব জগতে যে যা করবে তার একটা কিছু তো কিছু হবে, একেবারে কিছু না হয়ে যায় না, এই আর কি কথা। তাই যারা বলে যে খালি কলিতে কীর্তন ছাড়া কিছু নাই, তা নয় ব্যাপারটা, সবই আছে। এবার যে যেমনি পারো করো, করতে তো হবে, না করলে হবে। আর কীর্তনটা ভালো কথা, কীর্তন করলে মন একাগ্র হওয়া খুব সহজ।